হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি, আলুর পকোড়া। প্রথমে একটা পাত্রে জল নিয়ে নিতে হবে, তারপর আলুগুলোকে ভালো করে ছুলে ধুয়েও নিতে হবে। ধুয়ে নেওয়ার পর আলুগুলোকে ভালো করে কেটে কেটে নিতে হবে। দেখো, গোল গোল করে কেটে নিচ্ছি। গোল গোল করে কেটে নেওয়ার পরে গোল গোল করে কেটে নেওয়ার পরে আরেকটা পাত্রের মধ্যে বেসন নিয়ে নিলাম। সেখানে নুন দিয়ে নেব। নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ আর কিছুটা কুচি করা কাঁচা লঙ্কা। এবার যে যার পরিমাণ মতন সব কিছু নিয়ে নিতে হবে, যার যার পরিমাণ মতন। তারপরে কি সেটাকে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে একটু সব কিছু একটু মাখিয়ে নিতে হবে। নেওয়ার পর জল দিয়ে একটা ঘন ঠিক না, একটু একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। ঠিক ঘনও না, ঠিক পাতলাও না, একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটার বানিয়ে নেওয়ার পর সেখানে আলুগুলো ডুবিয়ে ডুবিয়ে তেল গরম করে সেই আলুগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিতে হবে। চলো দেখো, আমি ভাজছি, তোমরা দেখতে থাকো। বাড়িতেও বানিয়ে খেয়েও কীরকম লাগলেও জানিও। দেখো, এবার এক একটা করে ভেজে নেব। এই যে একটা প্লেটের মধ্যে ভেজে তুলে রাখছি। সন্ধ্যাবেলা টিফিনও করতে পারো তোমরা, বা কোনো কিছু ভাতের সাথে, মুড়ির সাথেও খেতে পারো। চলো আজকের মতন টাটা, একটুখানি আবার দেখা হবে পরের ভিডিও।